ভাই এখানে কি শুরু করছেন ভাইয়া?
ভাই ধাউ ধাউ করে জ্বলতেছে ভাই, নিট অ্যান্ড ক্লিন আগুন ভাই।
আগুন। আচ্ছা, এগুলো কি চুলা ভাইয়া?
ভাই এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সর্বাধুনিক সাশ্রয়ী লাকড়ির চুলা, এর চেয়ে সাশ্রয়ী আর হয় না ভাই।
ভাই
ভাই মাত্র 10 টাকা খরচে এটাতে আপনি রান্না করতে পারবেন,
মাত্র 10 টাকা খরচে রান্না হবে।
রান্না হবে এবং আগুনের তাপ হবে ধাউ ধাউ করে, মানে প্রচুর পরিমাণ তাপ। আরেকটা,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডাবল চুলা, তাই না ভাই?
এটা হচ্ছে পরিবারের চুলা, এই চুলাগুলো হচ্ছে ফ্যামিলি চুলা। হ্যাঁ, আর হোটেল রেস্টুরেন্টের জন্য আমাদের কাছে আছে 12 ইঞ্চি থেকে 52 ইঞ্চি পর্যন্ত সাইজের, যে সাইজ লাগে আমরা দিতে পারবো ভাই, সব ধরনের সাইজ রয়েছে আমাদের কাছে
ফ্যামিলি চুলা। আচ্ছা ওকে, সব ধরনের সাইজ রয়েছে। আচ্ছা, এগুলা যদি ভাই গ্রাম অঞ্চলে কেউ অর্ডার করতে চায় বা বাংলাদেশের বিভিন্ন জেলায় অর্ডার করতে চায়, এসে কি দেখে যাচাই করে নেওয়ার ব্যবস্থা আছে?
ভাই। এটা এসে দেখে যাচাই করে জ্বালায় দেখে তারপর নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর যারা হোটেল রেস্টুরেন্ট মাদ্রাসা কমার্শিয়ালি যারা ব্যবহার করেন, তারা এখনও কেন এই চুলা ব্যবহার করতেছেন না, এটা আসলে আমার বোধগম্য নয়। কারণ হচ্ছে আপনি যেখানে লক্ষ লক্ষ টাকা গ্যাসের বিল দিচ্ছেন, সেখানে কিন্তু আমাদের এই চুলাতে প্রচুর পরিমাণ অল্প খরচই আপনার কিন্তু আপনি রান্না করতে পারবেন। যেখানে আপনার 1 লাখ টাকা খরচ যাবে, সেখানে মাত্র কয়েক হাজার টাকা খরচে আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে বাণিজ্যিক চুলাগুলো দেখতে পাচ্ছি, কি কি কাজে এইগুলা ব্যবহার করা যাবে?
এগুলো হচ্ছে আপনার হোটেলে রান্না করতে পারবেন যে কোনো রান্নার কাজে। এছাড়া ধরেন চানাচুর ফ্যাক্টরি, চিপসের ফ্যাক্টরি, সেমাই কারখানা, তারপরে আপনার ওষুধ company, restaurant, hotel, community centre, যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অনেক সাশ্রয়ী এবং আগুনের তাপ কিন্তু ব্যাপক পরিমাণ প্রখর তাপ। হ্যাঁ, মাত্র
আচ্ছা, এগুলা মানে বাণিজ্যিক চুলাগুলো কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত?
এটা হচ্ছে ভাইয়া আমাদের এই ছোট্টটা, সবচেয়ে ছোটটা দেখছেন এখানে মাত্র 12 ইঞ্চি চুলা, 2 পিস লাকড়িতে দেখেন কিভাবে আগুন দিচ্ছে। আর এরপরে আছে 12 ইঞ্চির পরে আছে আমাদের 15 ইঞ্চি, 15 ইঞ্চির পরে আছে আমাদের এই যে দেখতে পাচ্ছেন 18, 18-র পরে 20, 20-এর পরে 22, 24, 26, একদম 52 ইঞ্চি পর্যন্ত আছে। এই চুলাগুলোর মধ্যে এরকম একটা বার্নার থাকবে ভিতরে, হেভি বার্নার। এই বার্নারটা আমরা এভাবে ভিতরে দেই এবং এখানে দেখতে পাচ্ছেন ছিদ্র থাকে, নির্দিষ্ট প্যাটার্ন থাকে। এই প্যাটার্নের মাধ্যমে এখানে একটা ফ্যান থাকে, যেই ফ্যানের মাধ্যমে আপনার বাতাসটা একদম সুন্দরভাবে প্রডিউস হয়। হ্যাঁ, যার কারণে হয় কি আপনার আগুনের তাপটা কয়েক গুণ বেড়ে যায় এবং আপনার লাকড়ির খরচটা অনেক গুণ কমায় দেয়।
আচ্ছা,
একটা ছোট ফ্যান অনলি, এই ফ্যানটা এক মাসে 10 টাকার মতো খরচ যায় বিদ্যুৎ, এক মাসে কিন্তু ভাই।
মানে কম্পিউটারের যে কুলিং ফ্যান, সেই ফ্যান এখানে, তাই তো?
ওই ফ্যান, হ্যাঁ এক্স্যাক্টলি ওই ফ্যান দীর্ঘক্ষণ পর্যন্ত জ্বলবে। আমি যদি আপনার একটা ম্যাজিক দেখাই ভাইয়া, দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু এই যে ধোঁয়া ধোঁয়া কিন্তু দেখা যাচ্ছে ভিডিওতে, হ্যাঁ, কিন্তু আমি একটু ম্যাজিক দেখাবো, এখানে কিন্তু কোনো ধোঁয়া নেই।
জি জি। আচ্ছা, ধোঁয়া নেই।
এখন আমি যদি এই ফ্যানটা অফ করে দিই, হ্যাঁ সাপোজ দেখেন আপনার আগুনের তাপ কমে যাবে, ধোঁয়াটা কিভাবে বেড়ে যায় দেখেন
আচ্ছা আচ্ছা, আবার একটু দেন তো, একটু লাইনটা দেন তো।
ভাই। আগে একটু ধোঁয়াটা দর্শকদের দেখেন যে আগুন একই লাকড়ি দিয়া, সেম লাকড়ি দিয়ে আগুনের তাপ কতটুকু হয়, এবং লাকড়িও বেশি পোড়াবে, টাস টাস করবে এবং লাকড়ি পুড়ে যাবে।
আচ্ছা জি, ওকে।
এবং আমি যদি ফ্যানটা ছেড়ে দেই, দেখেন সাথে সাথেই এখানে কি ঘটে, দেখেন ভাই,
মানে আগুনের উত্তাপ আরো বেড়ে যাচ্ছে এবং কোনো ধোঁয়া নেই।
আগুনের উত্তাপ প্রচুর পরিমাণ বেড়ে যাবে, ধোঁয়াটা রিমুভ হয়ে যাবে, কোনো ধোঁয়া থাকবে না।
আচ্ছা
হ্যাঁ, লোহার বার্নারের যে চুলাগুলো আছে, যেমন এই 12 ইঞ্চি যে চুলাটা আছে, এটার দাম মাত্র 6800 টাকা।
আচ্ছা জি আচ্ছা
হ্যাঁ, আপনি একবার 6800 টাকা দিয়ে চুলা কিনবেন, আপনার এক মাসে কি পরিমাণ গ্যাস খরচ যায় চিন্তা করেন, লাকড়ি খরচ যায়, সেই লাকড়ি খরচ 80% বাঁচবে যদি মাটির চুলা হয়।
জি আচ্ছা
আর যদি গ্যাসের চুলা হয় তাহলে তো ভাই খরচ কত পার্সেন্ট বাঁচবে সেটা বলা বাহুল্য।
ওকে, এই ছোট চুলাটা কত দাম?
ভাইয়া এইটা কিন্তু হোটেল মাদ্রাসার জন্য না ভাই, এটা কিন্তু আপনার বাসা বাড়ির জন্য। হ্যাঁ, বাসা বাড়ির চুলাগুলো আমাদের এই ছোট চুলা দুই পদের আছে, একটা আছে 3600, কিন্তু যেটা জ্বালাইছি এটা কিন্তু আধুনিক মানের, এটার বডিটা ইনসুলেশন করা 4টা লেয়ারে, এটার দাম কিন্তু 5200।
আচ্ছা আচ্ছা, আর ডাবল চুলাটা?
হ্যাঁ, এটার ডাবল চুলাটা দেওয়া হচ্ছে 5600 টাকা, 5200, 5600।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন এই যে চুলাগুলা কমার্শিয়াল, এটাতে কিন্তু অনেকে বলবেন যে ভাই এটাতে যখন আমি হাঁড়ি পাতিল দিব তাহলে লাকড়ি কেমনি দিব।
জি
এখানে দেখেন ভাই কত বিশাল বড় সাইজের একটা লাকড়ি দেওয়ার জায়গা রয়েছে।
জি
এখানে আনাম আনাম লাকড়ি আপনি বড় বড় লাকড়ি আপনি দিয়ে দিতে পারবেন, দিয়ে দিয়ে আপনি কিন্তু এটাতে আগুন জ্বালাতে পারবেন এবং আগুনটা আপনি দেখবেন যে কত নিট অ্যান্ড ক্লিন জ্বলে, কত অল্প লাকড়ি খরচে।
ওকে, এখানে আমরা বাইরে বসে দর্শক দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনাদের কারখানা, তাই না ভাই?
জি জি, আমাদের নিজস্ব কারখানা, ভিতরে প্রোডাকশন হয়, আমরা কিন্তু কোনো প্রকার থার্ড পার্টি না ভাইয়া।
ভিতরে প্রোডাকশন হয়।
এবং আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারেই আপনি কল করবেন, অন্য কোনো নাম্বারে কল করবেন না।
আচ্ছা, একটু আপনাদের লোকেশন এবং আপনাদের প্রতিষ্ঠানের নামটা বলে দেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম প্রস্তুত বাংলাদেশ লিমিটেড, আমাদের চুলার নাম হচ্ছে ইকোমেটিক ব্র্যান্ডের নাম। তো ইকোমেটিকের চুলা যদি আপনারা নিতে চান সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এবং আমাদের চুলাগুলো কিন্তু 6 মাসের গ্যারান্টি থাকবে, 3 বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা।
হ্যাঁ।
Vlogs.